গেল বছর কন্যা সন্তানের জন্ম দিয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন। বর্তমানে মাতৃত্বকালীন ছুটিতে রয়েছেন তিনি। দীপিকাকে শেষবার দেখা গিয়েছিল সিংহাম এগেইন সিনেমায়। অন্তঃসত্ত্বা থাকার কারণে যে সিনেমার প্রচারেও আসেননি তিনি। সেই সময় থেকে আলোচনা চলতে থাকে ঠিক কবে থেকে আবার কাজ শুরু করবেন দীপিকা। জানা গিয়েছিল চলতি বছরের গ্রীষ্মেই শুরু হবে দীপিকার কল্কি টোয়েন্টি এইট নাইনটি এইট এডির দ্বিতীয় পার্টের শুটিং। কিন্তু এখন জানা যাচ্ছে গ্রীষ্মের পরিবর্তে শুটিং হবে ডিসেম্বরের শীতে, যার সবটাই নাকি দীপিকার কারণে। মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে সেটে ফিরবেন তিনি, যদি না মাঝে তার অন্য কোনো সিনেমার শুটিং শুরু হয়ে যায়। কল্কিতে দীপিকা ছাড়া অভিনয় করেছেন অমিতাভ বচ্চন ও প্রভাস। এই মুহূর্তে দীপিকা ব্যস্ত আছেন তার কন্যা দুয়াকে নিয়েই। একটি ফ্যাশন শোতে অংশ নিয়েছিলেন সম্প্রতি। পাঠান টুতেও তার থাকার কথা রয়েছে। সেই শুটিং শুরু হওয়ার কথা দুই হাজার ছাব্বিশ সালে।